Hello friends, welcome back to our channel বৃষ্টির রেনের কথা। আমি অনন্যা নিয়ে চলে এসেছি নতুন একটা ভ্লগ। আজকের ভ্লগটা দেখে বুঝতে পারছো পুরো rainy rainy vlog, rainy rainy day. আজকে আমাদের কি রেমাল আসবে নাকি জানি না, রেমাল তো আসবে, যা তাণ্ডব করছে এখনই বুঝতে পারছো। পুরো ঝোড়ো হাওয়া বইছে, এত হাওয়া দিচ্ছে যে আমি কিছু করতে পারছি না। তো বৃষ্টির দিন মানে হয়তো সবাই ভাবে কারো সর্বনাশ কারো পৌষ মাস, কিন্তু আমি সর্বনাশও দেখাচ্ছি না, পৌষ মাসও দেখাচ্ছি না, আমি জাস্ট দিনটাকে আমি দেখাচ্ছি, তুলে ধরছি, ঠিক আছে? তো বৃষ্টির দিনে আজকে মেয়ের বায়না biryani খাবে, তো চলো বাড়িতে আমি একটু biryani বানাচ্ছি, তাই নিয়ে দেখো কি দারুণ ওয়েদার। এখনও পর্যন্ত ঝড়ের তাণ্ডব তো শুরু হয়নি তেমনভাবে। তো দেখো এখন ভীষণ বৃষ্টি হচ্ছে, কিন্তু এত হাওয়া দিচ্ছে সে দেখার মতো নয়। মাংসটা আমি পুরো ম্যারিনেট করে নিয়েছি। আজকে মেয়ে বলছে শুধু biryani না, তার সাথে একটু স্পাইসি স্পাইসি চিকেনও খাবে। তো এটা আমি হচ্ছে বিরিয়ানির মাংসের জন্য রেডি করেছি। আর এখানে দেখো, এখানে হচ্ছে আমি চালটাকে ভিজিয়ে রেখেছি, ওই গোটা গরম মশলা তেজপাতা তেজপাতা দিয়ে যেমন ভিজিয়ে রাখা হয় ভিজিয়ে রেখেছি। এখানে বেরেস্তার জন্য পেঁয়াজটা কেটে রেখেছি। তারপর তারপরে পুরো মানে একটা ভালো সাইজের স্ট্যান্ডার্ড সাইজের আলুগুলোকে কেটে একটু হাফ বয়েল করে তাকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। আর হচ্ছে কষা কষা চিকেন, যেটা biryani দিয়ে খাওয়া হবে, মানে মেয়ে যে বললো একটু কষা কষা চিকেন খাবে, সেই জন্য চিকেন করছি, ঠিক আছে? সকালে চা হয়েছে, মেয়ে হচ্ছে বর্নভিটা খেয়েছে, যার জন্য দুধটা প্রায় শেষ হয়ে আসছে, আর একটু বিরিয়ানিতে লাগবে, আবার প্যাকেট গরম করা হবে। তো চলো এই দিয়ে শুরু। আর দিচ্ছে না বাবারে, এই দেখো আমার মাইক্রো ওভেনের কভারটা দেখতে পাচ্ছ, মানে ভাবতে পারবে না এইখানে যে আমার যে এই যে সব চামচ টামচ আছে, ঢিপ ঢাপ ঢিপ ঢাপ করে সব পড়ে যাচ্ছে, বাসন থেকে থাপগুলো পড়ে যাচ্ছে, সব পড়ে যাচ্ছে। আমি তো কোনো রকমের সামলে সামলে রেখেছি। তো চলো আমি এখন রান্নাটা করি, দেখতে থাকো তোমরা। আর এই রেনিরেটাকে, ও বাবা ভীষণ জল আসছে, বৃষ্টি হচ্ছে, আমি বন্ধ করে দিই, দাঁড়াও বন্ধ করে দিই, করে দিয়েছি। আর দেখো যখন বন্ধ করে দিলে এরকম বৃষ্টি হচ্ছে, কিন্তু ঘাম দেখো পুরো ঘেমে ভিজে যাচ্ছে, এত অবস্থা খারাপ ঘেমে। এখন কটা বাজে, কত দেরি হয়ে গেছে দেখো। তো চলো আমি আস্তে আস্তে বানাতে থাকি, ভীষণ গরম হচ্ছে, ভীষণ মানে অবস্থা পুরো নাজেহাল। ও বাবা, চিমনির ওখান দিয়ে আবার জল পড়ছে না কি বুঝতে পারছি না, এই এক সমস্যা, ঝড় বৃষ্টি হলে না ভীষণ সমস্যা। তো চলো দেখতে থাকো, এখন আমি রান্নাটা ঝটপট শেষ করে নিই, শেষ করে আবার তোমাদের কাছে আসছি, ঠিক আছে? চলো। ঘুম থেকে উঠে ওনার এখন যে বর্নভিটা, দুধ বর্নভিটা খাচ্ছে, তার ঢং করে করে খাওয়া দেখো, ঝাবড়ি বুড়ি হয়ে আছে। এই তাড়াতাড়ি চানটা কর, ঠিক আছে, তাড়াতাড়ি চানটা করো। ও এখন এইটা ওনার, ইস বিছানাটা কি করলি দেখ, এই জন্য বলি বিছানাতে কিছু খাবি না, মাথাটা এই জন্য গরম হয় আমার, জানিস তো।
পড়ে
কি অবস্থা করলো দেখো। এখন আমার বিছানা পুরো গোছানো হয়নি, ম্যাডাম দেরি করে ঘুম থেকে উঠেছে, এই অবস্থা হয়েছে। সব জানালা টানালা সব বন্ধ, বন্ধের জন্য না গরমও লাগছে, এসিও চালাতে পারছি না, সব বন্ধ হয়ে আছে, বুঝতে পেরেছো? গরম হচ্ছে। দেখো আলুগুলো পুরো ভাজা হয়ে গেছে, ওখানে পেঁয়াজটাও বেরেস্তা করেছি, বেরেস্তা করতে গিয়ে একটু লেগে গিয়েছে। আর এখানে হচ্ছে দুধে দুধে হচ্ছে ওই একটু কালার, আর হচ্ছে এই যে দেখো এইটা, এই মিঠা আতর, মিঠা আতর একটু দিয়েছি। তারপরে biryani মশলাটা দেবো, ঘি দেবো। এখন হচ্ছে এখানে <clears throat> বিরিয়ানির যে চিকেনটা, যেটা বিরিয়ানির জন্য যে চিকেনটা, সেই চিকেনটা তো কষা হয়ে গেছে, এটা বিরিয়ানির জন্য চিকেনটা হচ্ছে। ও বাবা, এদিকে ভাতের অবস্থা দেখো, ফুটফুট ফুটফুট করে ফ্যান পড়তে শুরু করে গিয়েছে। তো চলো ভাতটা মনে হচ্ছে অলরেডি অনেকটা হয়ে গিয়েছে, দেখি দাঁড়া, এই দেখো ভাতও প্রায় অনেকটা হয়ে গিয়েছে। তো চলো তারপরে বাকিটা দেখতে থাকো, ঠিক আছে? ঝড় বৃষ্টিতেও পুরো ঘেমে নিয়ে অবস্থা খারাপ, মানে বুঝতে পারছো জানালা দরজা সব বন্ধ, এত জল পড়ছে, টপ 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 করে চারদিক থেকে জল পড়ছে। এই দেখো ঘাম দিচ্ছে কেমন, দেখো দেখতে পাচ্ছ, বুঝতে পারছো, ভীষণ ঘাম দিচ্ছে, মুখ টুক দেখো পুরো অবস্থা কাহিল হয়ে গিয়েছে। তো চলো দেখি বাইরের অবস্থা কেমন, একটু রান্নাঘর থেকে একটু জানালাটা খুলে দেখি রান্নাঘরের মানে বাইরের অবস্থাটা কেমন। হ্যাঁ দেখি, ও বাবা দেখছো বিশাল বৃষ্টি, বিশাল বৃষ্টি, আহ কি আরাম, বিশাল। ও বাবা এদিকে আবার গ্যাসের অবস্থা দেখো, গ্যাস দেখো পুরো নেমে যাবে। আমার কড়াটা দেখতে পেয়েছো, পুরো পুড়িয়ে ফেলে, পুরো বন্ধ করে দিয়েছি। এখন ভীষণ গরম লাগছে, আর পারছি না। কটা বাজে বাবা, দুটো বেজে গেছে, এই দেখো দুটো বাজতে যায়। তো চলো এখন মোটামুটি হয়েই আসছে প্রায়। তো তারপরে আমাদের ঘোষবাবু কি করছে দেখি, ঘোষবাবু কাজ করছে এখন। তো চলো এখন রাখি। ও আওয়াজ, জ্বালার শেষ নেই বন্ধুরা। দেখো ভাতটা আমার একটু নামাতে দেরি হয়ে গেল, তবু ঠিক আছে। এই যে ভাতটা রেডি হয়ে গেছে, এখানে আলু পেঁয়াজ ভাজা বেরেস্তা হয়ে গেছে। এখানে তো দুধটা ভিজিয়েছি মিঠা আতর দিয়ে, ওখানে biryani মশলা আছে, biryani মশলা আমার বাড়ির তো, আমি সবসময় biryani মশলা বাড়ির তৈরি ইউজ করি, কিন্তু আজকে হচ্ছে শেষ হয়ে গেছে, যেহেতু মেয়ে হঠাৎ করে বায়না করেছে, তাই জন্য আমি ওই প্যাকেটের মশলা ইউজ করছি, ঠিক আছে। আর চিকেনটা জাস্ট দেখো, ও যা হয়েছে না, একদম দারুণ। সে আমার মায়ের নিজের হাতের তৈরি গাওয়া ঘি। তো চলো আমি এখন একটা একটা লেয়ার দিই, সবাই তো জানো কিভাবে কি লেয়ার দেওয়া হয়, আমি এই হাঁড়িটাতে বানাবো, ঠিক আছে। তো একটা একটা করে সব কিছু লেয়ারগুলো দেবো, তো চলো দেখতে থাকো। দেখো ভাত এক হাতে ক্যামেরা করছি সেই জন্য তুলতে পারছি না। ভাত, মাংস, আলু, বেরেস্তা, যা মশলা টশলা সব কিছু দিয়ে দিয়েছি। এইভাবেই একটার পর একটা লেয়ার করতে থাকবো, ঠিক আছে? তো চলো একদম হাঁড়িটা বসিয়ে দেখি। তোমরা তো সবাই বিরিয়ানি লেয়ার জানো, আমি আগেও ভিডিওতে দিয়েছি। তো চলো দেখতে থাকো, একদম আসছি। হ্যাঁ, লেয়ার দেখো, লেয়ার বসিয়ে দিয়েছি, দিয়ে এখন বিরিয়ানিটা বসিয়ে দিয়েছি। ওপরে একটা ভারী শিল, শিল নয় নোড়াটা দিয়ে দিয়েছি, আর আটা ফাটা দিয়ে কিছু করিনি। তো দেখো এখন একটু হাই ফ্লেমে দিয়েছি, তারপরে ফ্লেমটা কমিয়ে দেবো একটু বাদে। তো বসিয়েছি। আর এইদিকে দেখো, উফ, মাথা খারাপের কাজ, এক সিঙ্ক বাসন, বাসনে পুরো ভর্তি। আমাকে এখন বাসনগুলো ধুতে হবে। তো চলো ধুয়ে পাঁপড়টা ভেজে আর একটু রায়তা বানিয়ে, আমার মেয়ে আবার রায়তা ভালোবাসে, রায়তাটা বানিয়ে, ও বাবা কি আওয়াজ হচ্ছে, রায়তাটা বানিয়ে একদম তোমাদের সাথে চান টান করে আবার দেখা হবে, ঠিক আছে? আজকার মতো যেমন বলি যে যেখান থেকে আমার চ্যানেলটাকে দেখছো প্লিজ লাইক কমেন্ট করে দিও, ভালো লাগলে শেয়ার করো, শেয়ারটা অপশনাল, তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে, তাই কোনো কমেন্ট করো। আর যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু আমাকে সাপোর্ট করো, একটুখানি একটুখানি সাপোর্ট করো। তোমাদের একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট আমাকে অনেকটা অনেকটা যেমন ইন্সপায়ার করবে তেমন অনেকটা সাপোর্টও করবে। তো চলো দেখতে থাকো, আমি এখন বাসনগুলো ধুয়ে নিই, ধুয়ে নিয়ে আবার দেখবো। দেখতে পাচ্ছ তো কি গরম অবস্থা, কাহিল হয়ে যাচ্ছে। আমাকে এখন চান করতে হবে, চান না করলে আমি আর পারছি না। বিরিয়ানি খেতে বেশিক্ষণ টাইম লাগে না, বানাতেও যে খুব, এই দেখো সে এখনো চান করেনি, ঘুরে বেড়াচ্ছে বদমাইশ, দেখতে পাচ্ছ? এক্ষুনি বকুনি খাবে, আমার আর কিছু করার নেই, ওকে না বকা দিলে হবে না। তো চলো আমি এখন এগুলো ধুয়ে কাজগুলো ঝটপট করে সারি, ভীষণ গরম হচ্ছে, আমাকে দেখেই বুঝতে পারছো। তো একদম চান টান করে ফ্রেশ হয়ে তারপরে আসছি তোমাদের কাছে, ঠিক আছে? বাসনগুলো মোটামুটি সব ধোয়া কমপ্লিট, একদম সিঙ্ক খালি, বাসনগুলো সব ধোয়া কমপ্লিট, বাসনগুলো এবার সাজাতে হবে। আর এদিকে হয়ে আসছে, ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে পাঁপড় ভাজবো, এখানে পাঁপড় ভাজবো, সেই জন্য এটা বসিয়ে দিয়েছি। আমাদের এইরকম একটা ছোট্ট কড়া আছে যাতে তেলে ভাজা টেলে ভাজা ভাজা হয়, পাঁপড় টাপড় ভাজা হয়। কড়াটা দেখতে পাচ্ছ পুরো অবস্থা কাহিল। তো চলো এখন ভেজে নিই। দেখো পাঁপড়টা আমার ভাজা হয়ে গিয়েছে। এই বিভিন্ন ধরনের, এই পাঁপড়টা একটু কম ছিল বলে আমি বিভিন্ন ধরনের পাঁপড় ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ? আমার মেয়ে আবার এই পাঁপড়গুলো একটু ভালোবাসে, তার জন্য। আমার আবার এই ধর আমার এমনি এমনি নর্মাল পাঁপড়ই ভালো লাগে। তো চলো পাঁপড়গুলো ভেজে নিয়েছি, এখন জাস্ট রায়তাটা বানাবো। আমার মেয়ে হচ্ছে আবার তরকা দেওয়া রায়তা পছন্দ করে না, জাস্ট এমনি প্লেন মশলা রায়তা বানাবো। তো বানিয়ে তারপরে তোমাদের কাছে আবার আসছি, ঠিক আছে? দেখা যাচ্ছে না, এই দেখো বিরিয়ানি পুরো রেডি। এখন চলো ফ্রেশ হয়ে একদম সার্ভ করি, তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? চলো।
দেখো চান করা হয়ে গেছে, ও এখন বাথরুমে চান করতে গিয়েছে। আর মেয়ে হচ্ছে দেখো, মেয়ে ওখানে দুটো ফুটি খাচ্ছে। তো চলো এবার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আগে খাবারটা নিই, খাবারটা সার্ভ করি, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। খাবারগুলো টেবিলে নিয়ে, এই টেবিলে খাবি তো আজকে? টেবিলে খাবি?
না, নিচে টেবিলে গরম,
ওই দেখো টেবিলে ওর গরম লাগে খেতে, ঠিক আছে?
পায়ে মশা কামড়ায়।
ঠিক আছে চলো আমরা হচ্ছে খাবারগুলোকে টেবিলে নিয়ে আসি। টেবিলে আপাতত হচ্ছে এই চিকেন কষাটা নিয়ে এসেছি, পাঁপড়টাকে ওই চিকচিকিতে ভরে নিয়েছি। আর এই যে মেয়ে রায়তা, মেয়ে হচ্ছে তরকার রায়তা পছন্দ করে না, ও হচ্ছে মশলা রায়তা পছন্দ করে, ঠিক আছে? তো আমি biryani টিরিয়ানিগুলো সব নিয়ে আসি, নিয়ে এসে তারপরে এ করছি, কথা বলছি। তো চলো, এই দেখো পুরোপুরি রেডি। এখন আমি এটা থেকে সার্ভ করবো। তো একটা গামলিতে তুলে নিচ্ছি। ওরে বাবারে যা, ঠক ঠাক করে সব পড়ে যাচ্ছে রান্নাঘর থেকে। মেয়ে বললো টেবিলে খাবে না, বদমাইশ টেবিলে খাবে না, ওই জন্য এখন নিচেই বসলাম। তো চলো নিচে বসে বসে একটা ভাবলাম মুভি চালাও, চালাতে চালাতে দেখতে দেখতে খাবো। মুভি ঠিক না, সিআইডি। আমার মেয়ে আর আমার বর হচ্ছে সিআইডির পোকা, সারাক্ষণ ওরা সিআইডি দেখবে। আমার আবার সিআইডি থেকে আমি ক্রাইম পেট্রোল দেখি, বুঝতে পেরেছো? তোমরা কে কি দেখো সেটা আমাকে একটু কমেন্ট করে জানাবে। তোমরা কি সিআইডি দেখতে ভালোবাসো নাকি ক্রাইম পেট্রোল দেখতে ভালোবাসো? তো চলো আমি সার্ভ করে তারপরে আসছি, ঠিক আছে? তাহলে আজকের মেনু দেখো, biryani, biryani, এটা হচ্ছে মায়ের হাতের তৈরি আমের আচার, রায়তা, চিকেন কষা, একদম ঝাল ঝাল মাখা মাখা কষা, হুম, আর পাঁপড় ভাজা। আর কি লাগবে বলো? সানডে স্পেশাল আর কি লাগবে বলো? আর কিছু লাগবে তোমার?
না, চিকেনটা খাচ্ছি, দাঁড়াও।
তো চলো সার্ভ করে দিই, খিদে এবার পেট চুচু করছে, খেয়ে সার্ভ করে নিই। হ্যাঁ, আমাদের রানাবাবু খাচ্ছে। কি গো কেমন লাগছে একটু বলো, গপগপিয়ে খেয়েই যাচ্ছ,
খেতে দেবে না বলতে বলবে?
বলো কেমন খাচ্ছ, এত কষ্ট করে যে বানালাম।
এত ভালো লেগেছে যে খেতে খেতেই যাচ্ছে।
আজকে একদম সুন্দর স্পাইসি স্পাইসি হয়েছে। Arsalan ফেল, Arsalan ফেল, দাদা বৌদিও ফেল।
ও বাবা, বলছে আর সালান দাদা বৌদি ফেল।
খেয়ে দেখলে বুঝতে পারবে, সিরিয়াস কথা।
তো নিয়েছে, এটা আমার প্লেটে আমি নিয়ে নিলাম, মেয়ের প্লেট এটা।
আমি সব রকম biryani খেয়েছি।
মামা কেমন লাগছে বলো? ব্যাস, এ এখন ম্যাডাম চলছেন।
তোমার হাতটা দাও।
ও বাবা, দেখতে পাচ্ছ ড্রামা কুইন কাকে বলে,
এত কি করে ভালো বানাতে পারো তুমি?
ভাবতে পেরেছো ড্রামা কুইন?
তোমরা একবার ট্রাই করে দেখো আমার মাম্মার হাতের biryani, প্লিজ একবার।
আমাকে জিজ্ঞেস করবে না, আমি খাচ্ছি, হ্যাঁ, আমাকে জিজ্ঞাসা করবে না।
আচ্ছা ঠিক আছে চলো আমরা এবারে খেয়ে নিই।
দেরি করলে যেটা পুরো Arsalan ফেল হয়ে গেছে।
হুম, ও বুঝতে পেরেছো, এত কমপ্লিমেন্ট কোথায় রাখি, এত কমপ্লিমেন্ট কোথায় রাখি তোমরাই
আরসালান কি গোটা দুনিয়ার biryani ফেলে গেছে।
এই বিরিয়ানিটা চিকেন biryani সাড়ে চারশো টাকা দিলেও কম বেশ দেওয়া হয়ে যাবে।
বলো, বুঝলে? ও বাবারে বাবা। তো পুরী থেকে আসার পর না, আমরা পুরী গিয়েছিলাম, পুরী থেকে আসার পর দেখো পুরো একদম কালি ভূতি পেদনি লাগছে একদম।
সিরিয়াস কথা, ভালো হয়েছে।
তো ঠিক আছে চলো, প্রচণ্ড খিদে পাচ্ছে, খিদে থেকেও কি বলো তো গন্ধে আর থাকা যাচ্ছে না, ঠিক আছে আগে খেয়ে নিই, খেয়ে এসে পরে আবার কথা বলবো,
খেতে দাও
আজকে দরকার ছিল, আজকে দরকার ছিল এখানে তোমার ভাইকে, বাবু মান্নাকে, সে হলে পুরো হাঁড়ি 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 শেষ হয়ে যেত, এই হাঁড়িতে পুরো যেত।
এখন খেয়ে নিই আগে। সত্যিকারে ভাইকে প্রচণ্ড মিস করছি, কারণ ভাই হচ্ছে এত biryani ভালোবাসে, এত biryani ভালোবাসে, কিন্তু ও যখন এসেছে না শুধু এখানে যাওয়া ওখানে যাওয়া, এখানে ঘোরা ওখানে ঘোরা, এই করে করে বাড়িতে আর biryani কোনোদিনই বানানো হয়। তারপরে আবার প্রচণ্ড গরম ছিল, তার উপরে ও হচ্ছে সপ্তাহে তিন দিন নিরামিষ খায়, কি মানে আজকে করলে এই ভেবে ভেবে করা হয়নি। তো ও যাওয়ার আগে ইচ্ছে আছে একবার করার, তো দেখা যাক কি হয়। ও হচ্ছে এই শুক্রবার দিন আবার চলে যাবে বলছে, ও যাওয়ার কথা ছিল আগে শুক্রবার, তো কিন্তু টিকিটটা ক্যান্সেল করতে হয়েছে।
আসলে ব্যাপারটা কি বলতো, ব্যাপারটা হচ্ছে সব বিরিয়ানিতে সবাই তো আর মানে গাওয়া ঘি দেয় না, এটা একদম সলিড ঘি দিয়ে করে তো সবাই অন্য তেল ডাল মানে অন্য কিছু দেয়, ডালটা ফালটা দেয়। এটা সলিড ঘি biryani একদম, যাকে biryani বলে এটা biryani হয়েছে,
তোমার একটু দাও
আচ্ছা খাও দিচ্ছি, খাও দিচ্ছি।
ঠিক আছে।
হ্যাঁ বিরিয়ানিতে তবে আমার মায়ের হাতে তৈরি একদম গাওয়া ঘি, একদম খাঁটি ঘি আমরা ইউজ করি, আমরা অন্য কোনো ঘি ইউজ করি না, আর ওই সাদা তেল তেল তো দিই না।
বাবা। যদি ঘিয়ের রেসিপি জানো চাও তাহলে আরো কমেন্ট করো।
হুম
আমার দিদুন স্পেশালি বলবে তোমাদেরকে কি করে ঘি বানাতে হবে। জল দাও।
তো ওই জন্য ও যাওয়ার আগে আরেকবার বানাবো, তো এখন আর বেশি কিছু বলছি না। তো চলো খেয়ে নেই, ভীষণ মানে খিদে পাচ্ছে, ভীষণ প্রচণ্ড খিদে পাচ্ছে। সেই কখন সকালে রুটি তরকারি খেয়েছিলাম আর চা খেয়েছিলাম, এখন অনেক দেরি হয়ে গেছে, এই আমার মেয়ের পেছনে বকে বকে দেরি হয়ে গেছে।
চারটে বাজে।
তো চলো এখন আসি, হ্যাঁ খেয়ে আবার পরে দেখা হবে। কি ঝড় উঠছে, বাতাস উঠছে, বাবারে বাবা। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি, প্রচণ্ড খাওয়া হয়ে গিয়েছে, আজকে আর বেশি কিছু বলবো না, বেশি কিছু বকবক করবো না। চুল দেখো হাওয়াতে পুরো ঝাঁপড়ির মতো, ঝাঁপড়ির মতো একদম ভূত হয়ে গেছে, আজকে আর বেশি কিছু বলবো না। তো চলো সবাই সাবধানে থেকো, ভালো থেকো, আর যারা যারা আমার চ্যানেলটাকে দেখছো প্লিজ লাইক কমেন্ট করো, ঠিক আছে? আর যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে, ওরে বাবারে ঝড় ভাবতে পারছো কি ঝড় দিচ্ছে, বাবারে বাবা। চুলগুলো পুরো দেখো, আমার চুলগুলোর ওপর দিয়েই ঝড় বয়ে যাচ্ছে, ভাবতে পারছো, পুরো ঝাঁপড়ি বুড়ি হয়ে গেছে। তো ঠিক আছে চলো, ও কি আরাম আর কি আরাম বলবো কি। তো আজকে আর বেশি কিছু বলছি না, tata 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 tata, bye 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 bye.